জাতীয় পার্টির মনোনীত প্রার্থী জনাব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর আজকের এই মাঠে নির্বাচনী পথসভায়, এটা আমি নির্বাচনী জনসভায় বলতে পারি, পথসভা এত বড় করার সুযোগ নাই। এই সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রার্থী মহোদয়, যিনি আজকের আমাদের এই সভার মূল কেন্দ্রে যিনি আছেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, আমার অনেক পুরাতন নেতা আমাদের সঙ্গে যারা বাদশাহ ভাই সহ যারা আছেন, অনেকবার এরা জন্মই জাতীয় পার্টি থেকে, ফাউন্ডেশন জাতীয় পার্টির যখন ফাউন্ডেশন হয় তখন কিন্তু এই নেতাগুলো সবগুলো আমাদের সঙ্গে ছিল। এখন বয়সের ভারে অনেকে নুজ, তারপরেও আজকে এই নির্বাচনের প্রচারে ওনারা এসেছেন, এর জন্য আমি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি সুন্দরগঞ্জবাসীকে আমার পক্ষ থেকে অনেক অনেক প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে কিন্তু আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব গোলাম মোহাম্মদ কাদেরের একটা মিটিংয়ে আমার থাকার কথা ছিল। ওই মিটিংটাও আজকে এই বাদ মাগরিব শুরু হয়েছে সদ্যপুষ্করণী ইউনিয়নে। যেহেতু আজকে তারেক জিয়ার একটা মিটিং ছিল রংপুরে, সেই জন্য রংপুরে প্রোগ্রাম না রেখে আমরা একটা মিটিং ছিল, সেখানে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু মাননীয় চেয়ারম্যান বললেন তুমি শামীমের ওখানে যাও। শামীম জাতীয় পার্টির জন্য কতটুকু গুরুত্বপূর্ণ আপনার তার এই একটা কথাই বুঝে, তুমি আমার কাছে তোমার দরকার নেই, তুমি শামীমের কাছে যাও। শামীম সেই জায়গায় আছে, আমি মনে করি উনি একটা উজ্জ্বল নক্ষত্র জাতীয় পার্টির রাজনীতির ক্ষেত্রে। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী একটা উজ্জ্বল নক্ষত্র। আজকে যদি আমরা কম্পেয়ার করি যে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, জামাতি ইসলাম আছে, ইসলামী শাসনতন্ত্র আছে, আন্দোলন আছে, আমাদের আওয়ামী লীগ ছিল, যতগুলো মহাসচিব আপনারা দেখেছেন, আমার মনে হয় আমার ব্যক্তিগত অভিজ্ঞতায়, বয়স তো কম হলো না, বয়স 66 বছর চলমান আছে, আমার মনে হয় জাতীয় পার্টির বর্তমান মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর মতো দক্ষ এবং যোগ্য মানুষ একটাও কারো কোনো দলে নাই। আমি আমার বিবেকের তাড়নায় আজকে এই শামীম হায়দার পাটোয়ারী নির্বাচনী পথসভায় এসেছি, শুধু আবেদন করতে এসেছি। আপনারা সবাই দলমত নির্বিশেষে এই সুন্দরগঞ্জকে আলোকিত করার জন্য সব মানুষকে দিয়ে, সব আলো দিয়ে সব স্থান আলোকিত হয় না, আলোকিত মানুষ প্রয়োজন। সেই আলোকিত মানুষটা সুপ্ত প্রতিভা লুকিয়ে আছে এই শামীম হায়দার পাটোয়ারীর ভিতরে। আপনারা সবাই যদি দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে শামীম হায়দার পাটোয়ারীকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করেন, আমি নিঃসন্দেহে বলতে পারি গাইবান্ধা জেলার যতগুলো উপজেলা আছে তার মধ্যে এই সুন্দরগঞ্জ উপজেলা একটা আধুনিক এবং মডেল উপজেলায় রূপান্তরিত করার জন্য শামীম পাটোয়ারি কাজ করবে।
প্রিয় ভাইরা আমার, Shameem Haider patwary একদিনের একটা, আমি তখন উপজেলা মেয়র, সিটি মেয়র, আমি গিয়েছি স্থানীয় সরকার মন্ত্রণালয়ে। আমি সচিবের রুমে বসে আমি সচিবের সঙ্গে আমার একটা ফাইল নিয়ে আমি কথা বলতেছি, আমি চা খাচ্ছিলাম, পিছন দিক থেকে Shameem Haider patwary ঢুকছে। আমি চেয়ারে বসে আছি, Shameem Haider patwary যখন ঢুকছে, আমাদের সেই এলজিইডির সচিব, তার নাম ছিল হেলাল সাহেব, উনি উঠে দাঁড়িয়েছে Shameem Haider পাটোয়ারিকে রিসিভ করার জন্য। এই সেই Shameem Haider patwary, Shameem Haider patwary যে মিনিস্ট্রিতে যাক, ওই মিনিস্ট্রির সচিব বা মিনিস্টার যেই থাকুক না কেন, Shameem Haider পাটোয়ারিকে ওই সম্মান দেয়। Shameem Haider patwary শুধু বাংলাদেশের পরিচিত মুখ নয়, Shameem Haider patwary সারা বিশ্বে একটা উজ্জ্বল নক্ষত্র। যেখানে যাক না কেন ব্যারিস্টার Shameem Haider patwary সেই যোগ্যতা রাখে, যে কোনো সোসাইটিতে, যে কোনো পরিসরে Shameem Haider patwary তাকে নিজেকে তুলে ধরতে পারে। ওনাকে যদি বলে 2 ঘন্টা ইংরেজিতে অনর্গল বক্তৃতা করার সক্ষমতা Shameem Haider patwary আছে, সেই রকম নেতা আমরা জাতীয় পার্টিতে পেয়েছি, এটা আমরা জাতীয় পার্টির সৌভাগ্য মনে করি। আমি মনে করি আমাদের ছোটখাটো গুণ আছে, কিন্তু ওই গুণ, ওনার গুণের কাছে আমাদের গুণটা হলো একটা কুপির মতো। উনি হলো 1000 পাওয়ারের লাইট, আর আমাদের গুণ হলো একটা জাস্ট মোমবাতির মতো আমাদের ইয়ে। সেই জন্য আমি তার গুণগান বেশি করছি না। আমি বলতে চাই এই দেশটা আজকে 1.5 বছরে একটা নরকে পরিণত হয়েছে। এই দেশটা not a single sector in Bangladesh, কোন সেক্টর স্বাভাবিকভাবে চলছে না। আপনি মিনিস্ট্রিতে যাবেন, সচিবরা কেউ কাজ করতেছে না ভয়ে, মব। আমি যদি কিছু বলি সেটা যদি কারো বিপক্ষে যায়, আমাকে সবাই মিনিস্ট্রিতে সব পুলিশ ব্যারিকেড ভেঙে আমাকে ধরবে, আমাকে লাঞ্ছিত করবে, আমাকে চাকরিচ্যুত করবে। এই ভয়ে সচিবেরা আজকে তটস্থ। আজকে পুলিশ বাহিনী যান, পুলিশ বাহিনীতে অসন্তোষ, পুলিশ কাজ করছে না। কারণ হলো এই পুলিশ, হাজার হাজার পুলিশকে আন্দোলন এই মবের মাধ্যমে খুন করা হয়েছে, তাদের এই খুনের কোনো বিচার হবে না। ইন্ডিমিনিটি অ্যাক্ট করে এই জুলাই সনদে ইন্ডিমিনিটি অ্যাক্ট করে এই পুলিশের হত্যার বিচার তারা বন্ধ করে রেখেছে। সেই পুলিশ, এই পুলিশ কি মানুষ না? এই পুলিশের কি বউ বাচ্চা নাই? তার কি সংসার নাই? সেই সংসারগুলো কিভাবে চলছে আমরা হয়তো বা কারো খোঁজ রাখি না। আর সেই পুলিশ আবার কিভাবে মন দিয়ে কাজ করবে, দেশের জন্য কাজ করবে, এটা আমাদের বিবেকে এখনো কুড়ায় না। যার কারণে আজকে ঢাকায় 20টা ছেলে রাজপথ বন্ধ করছে, 50টা ছেলে রাজপথ বন্ধ করছে, করে আন্দোলন, হাজার হাজার লোক, হাজার হাজার গাড়ি, অ্যাম্বুলেন্স, সব গাড়ি ঘোড়া বন্ধ করে রেখে একটা নৈরাজ্য চলছে, নৈরাজ্যের সৃষ্টি হয়েছে। এই দেশটা আর দেশ নাই। স্বাধীনতার 54 বছরের মধ্যে এই দেশটাকে একদম জাহান্নামের দোরগোড়ায় নিয়ে গেছে এই 1.5 বছরের সময়ে।
প্রিয় ভাইয়ের আমার, আজকে আমি একথা স্পষ্ট বলতে চাই, কথা একটা বলতে চাই যে এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিনেরই নেব আমরা সেই দিনেরও কাছে। জাতীয় পার্টির পতাকা তলে আপনারা সবাই এসে শামীম হায়দার পাটোয়ারীকে লাঙ্গল প্রতীকে ভোট দিয়ে আমাদের জাতীয় পার্টির শক্তিটাকে আরো ভিত্তিটাকে মজবুত করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাই আমার, পার্লামেন্টে অনেক এমপি থাকে, 350 জন মহিলা এমপি সহ থাকে। কথা বলে কজন? একজন কথা বলতে পারলে ভুল করতেছে, মাননীয় স্পিকার অমুক সমুক, মাননীয় স্পিকার নাম ভুল করতেছে, এই ধরনের এমপি যায় পার্লামেন্টে। আর শামীম হায়দার পাটোয়ারী যদি পার্লামেন্টে ওঠে, যিনি সংসদ নেতা বা প্রধানমন্ত্রী থাকেন, একদিকে দেখেন যে শামীম হায়দার পাটোয়ারী কি বলে, যে আপনারা সেই এমপিকে চুজ করবেন না, কাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করতে চান। আমি মনে করি আমার বিশেষ করে সুন্দরগঞ্জ উপজেলাবাসীকে আমাকে তো অনুরোধ যে একজন যোগ্য মানুষকে সংসদে পাঠান। আপনাদের যে লিগ্যাল ডিমান্ড, যে এই সমস্যা সংকুল এই সুন্দরগঞ্জের মানুষ অনেক সমস্যা আছে, এই সমস্যাগুলো নিরসন করার জন্য বলিষ্ঠ ভূমিকা রাখতে পারে একমাত্র শামীম হায়দার পাটোয়ারী। ইনি একটা নেতা যাকে নেতা বলা যায়। আর থাকবে হয়তোবা কেউ 11 নম্বর বেঞ্চে চুপ করে থাকবে, একবার মাননীয় উপদেষ্টা, মাননীয় স্পিকার কথা বলতে বলতে আপনার সময় শেষ, আপনি বসেন, এই কথাই বলবে স্পিকার। সেই জন্য আমি বলি একজন যোগ্য মানুষকে পাঠান। আর একটা কথা বলতে চাই, পুলিশ ভাইরা, হয়তোবা পুলিশের এজেন্ট, গোয়েন্দা সংস্থার লোকেরা আমার বক্তব্য আপনারা শুনছেন, আমি অনুরোধ করব যে আজকে দেশের আজকে তফসিল হয়েছে, আপনারা সন্ত্রাসী কর্মকাণ্ড যারা করে, যারা চিহ্নিত দাগি আসামি, তাদেরকে আপনারা খুঁজুন, তাদেরকে আপনারা আইনের আওতায় আনুন। কিন্তু এখন আমরা লক্ষ্য করতেছি কোথায় আওয়ামী লীগের একটা মাঠ পর্যায়ে কোথায় একটা কর্মী, তার নামও নাই, কোনোদিন মিছিলও করে নাই, আপনারা খুঁজতেছেন ওই লোকটাকে ধরার জন্য আপনারা ব্যতিব্যস্ত। এখান থেকে বন্ধ রাখেন, এটা বন্ধ করেন। বাংলাদেশে 4 কোটি 4.5 কোটি ভোটার আছে বাংলাদেশ আওয়ামী লীগের। কয়টা লোক পালায় গেছে, কয়টা লোক জেলে আছে? সর্বসাকুল্যে নয় 50,000, নয় 1 লাখ, নয় 2 লাখ, আরো 4 কোটি লোক কিন্তু মাঠ পর্যায়ে আওয়ামী লীগের লোকেরা আছে। আমি মনে করি তাদেরকে যদি আপনারা চান যে হ্যাঁ ওই রোহিঙ্গা ক্যাম্প করবেন, রোহিঙ্গা ক্যাম্পে শিফট করেন, তাহলে তাদেরকে ধরে নিয়ে সবাইকে নিয়ে যায় রোহিঙ্গা ক্যাম্পে রাখেন। তারা তো বাংলাদেশের নাগরিক, তারা এই দেশের নাগরিক, তাদের ভোটাধিকার আছে, তাদেরকে আপনারা মাঠে নামতে দিবেন না। এই আইন পরিহার করুন। আপনাদের একটা কথা খেয়াল রাখবেন, আমাদের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয়, ওই আওয়ামী লীগের লোক তারা ট্যাক্সের টাকায় আপনার বেতন হয়। এই আপনাদের কাছে যদি ন্যায় বিচার বিঘ্নিত হয়, আল্লাহর কাছে, আপনার বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, ওই আল্লাহর কাছে আপনাদের একদিন এই অপকর্মের জন্য আপনাদেরকে জবাবদিহি করতে হবে। এটা আমি বলতে চাই, তাই আমি বলবো যে আওয়ামী লীগের ভাইয়েরা, আপনারা সবাই, জাতীয় পার্টির ভাইয়েরা, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ, সেখানেই প্রতিবাদ হবে। যখন দেখবেন যে দশজন পুলিশ এক জায়গায় গেছে, ওখানে একটা নিরীহ লোক, নিরাপদ লোককে, একটা নিরপরাধ মানুষকে তারা ধরে নিয়ে আসছে, পিক আপ করতে যাচ্ছেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে বলবেন, জবাব দেন, এই লোকের অপরাধ কি, তাছাড়া তাকে আনতে দেবেন না। এই ধরনের আন্দোলন গড়ে তুলতে হবে। অন্যায় অবিচারের বিপক্ষে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। তাছাড়া কিন্তু ওই আমি চেয়ে চেয়ে দেখবো যে ওকে নিয়ে যাচ্ছে, যাক, ওকে নিয়ে যাক, আমার তো কিছু বলে নাই, একদিন কিন্তু আপনাকেও করবে, তখন আর এক লোক চেয়ে চেয়ে দেখবে। এই জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোনো বিকল্প নাই। সবাই এক হয়ে লাঙ্গল প্রতীকে ভোট দিয়ে এই অন্যায় অবিচারের প্রতিবাদ প্রতিকার করার জন্য সাহস মনোবল চাঙ্গা করবেন, তাহলে আমাদের সফলতা আসবে। প্রিয় ভাই আমার, আজকে আমরা কারো বিপক্ষে বলতে চাই না। এখানে ইসলামের কথা বলছেন, আমার বাদশাহ ভাই একটা কথা বলে গেছেন যে তারা ইসলামী দল এই করে ওই করে, আমাদেরকে বলা লাগছে না। তার কারণ বাংলাদেশের মানুষ একটু ধর্মভীরু মানুষ। বাংলাদেশের মানুষ বিশেষ করে অন্য আমরা সৌদি আরবে যাই, হজ করতে গেছি, যেখানে তারা ফরজ নামাজ পড়ে সুন্নতের কোনো কারবার নাই, উঠে একজনের মাথার উপর দিয়ে আরেকজনের মাথা চলে যাচ্ছে, সুন্নত পড়ার সময় নাই। আমরা সুন্নত নফল করি, আল্লাহকে হাজির নাজির জানি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চলি, আমরা আলেম ওলামাদেরকে সম্মান করি। কিন্তু আজকে যে আলেম ওলামাদের অবস্থা, আজকে দেখেন জামাত ইসলাম থেকে চরমোনাই পীর সাহেব বেড়াই গেছে, বেড়াই যায় কোনো এক সেকেন্ড দেরি করে নাই, ওরা বলতে যে জামাত মুনাফেক, এই কথা বলছে। তাহলে আপনারাই যদি এইভাবে, আপনারা যারা ইসলামকে লালন করেন, আপনারা কথা আমরা বিশ্বাস করে চলি, এখন আপনারাই যদি একজনকে আরেকজন কাফের বলেন, আরেকজনকে মুনাফেক বলেন, তাহলে আমাদের এই মুসলিম জাতির অবস্থাটা কি হবে আমরা জানি না। সেজন্য আমি মনে করি কোরআনের সঙ্গে সাংঘর্ষিক, কোরআন এবং রাসূলুল্লাহর সহিহ হাদিস এর সঙ্গে সাংঘর্ষিক বক্তব্য দিয়ে আজকে জামাতি ইসলাম আজকে কিন্তু অনেকটা পিছায় গেছে। আমি স্পষ্ট বলতে চাই, কোরআনকে অনুসরণ করুন, কোরআনে যেটা নাই সেটা বলবেন না, হাদিসে যেটা নাই সেটা বলবেন না। আপনারা শুধু এই সামনে ভোট, এই ভোটটা বৈতরণী পার হওয়ার জন্য কোরআনকে আপনি বেঁধে রেখেছেন, হাদিসকে আপনি বেঁধে রেখেছেন, রেখে আপনার মন গড়া বক্তব্য দিয়ে সাধারণ যারা মানুষ, যারা মুসলিম, যারা ইমানকে লালন করে, আল্লাহকে মানে, রসুলকে মানে, তাদের যে মনে একটা ইসলাম আপনারা ফোবিয়া একটা আপনারা ঢুকাই দিচ্ছেন, সেটা কিন্তু আমাদের জন্য মঙ্গল নয়। তাই আমি অনুরোধ করব, রাজনীতি করার ইচ্ছা আছে, রাজনীতি করুন। যেমন জাতীয় পার্টি আমরা করছি, আমাদের নির্বাচনী ইশতেহার থাকবে কয়েকদিন পরে, ইশতেহার নিয়ে আমরা কথা বলবো। সেই ইশতেহার নিয়ে আমার শামীম সাহেবও স্টাডি করে সুন্দর একটা ইশতেহার তৈরি করতেছে। সেই ইশতেহার নিয়ে আপনাদের কাছে যাবো যে আমরা নির্বাচিত হলে এই এই কাজগুলো করতে চাই, আমরা সেই দিক থেকে আমরা এগিয়ে যাব। তবে এই ধরনের ইসলামকে নিয়ে কথা ইয়ে করে সাংঘর্ষিক বক্তব্য দিয়ে আমাদের মনোবল বা আমাদের ইমানটাকে দুর্বল করবেন না। আপনারা এমনি ভোট করেন, আলহামদুলিল্লাহ মানুষ ভোট দিলে আপনারা নির্বাচিত হবেন, হয়ে সংসদে যাবেন। আমি একটা কথা বলতে চাই, আজকে এর আগে 17টা আসন 18টা আসন নিয়ে জামাতি ইসলাম বিএনপির সঙ্গে জোট করে একবার ক্ষমতায় ছিল। ওখানে দুইজন পার্লামেন্ট মেম্বার মন্ত্রী ছিলেন, নিজামী সাহেব এবং মুজাহিদ সাহেব। তারা 5 বছর এই সংসদে ছিলেন এবং বাংলাদেশের পতাকা নিয়ে তারা সারা বাংলাদেশ ট্যুর করেছেন। আমি বলতে চাই যে এই 5 বছরে আপনারা ইসলামী হুকুমত চালু করবেন, আপনারা ইসলামী শরিয়া চালু করবেন। যদি এই ধরনের একটা বক্তব্য আপনারা এই 5 বছর দেখাতে পারেন, তাহলে আমি মেনে নেব যে হ্যাঁ, আপনারা ইসলামের পক্ষের শক্তি। কিন্তু ও আজান হচ্ছে, সরি, আমার বক্তব্য এখানে আমি শেষ করছি। আজান হচ্ছে। আসসালামু আলাইকুম। লাল এক গঙ্গা রক্ত বেরিয়ে এই লাল সবুজের পতাকা, এই 55,000 বর্গ মাইলের এই বাংলাদেশ, এই বাংলাদেশকে আমরা আজ উপরে রেখে তারপরে 24কে আমরা দেখা দিতে পারি। কিন্তু 71-এর উপরে 24টা জাতীয় পার্টি মানে না, জাতীয় পার্টি স্বীকার করে না। আর মুক্তিযোদ্ধা, এখন মুক্তিযোদ্ধা তো প্রায় মারা যাওয়াই শেষ হয়েছে। আমাদের পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ মুক্তিযোদ্ধাদেরকে বলেছেন এরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান। আজকে কি দেখি? আজকে মব করে মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা, মুক্তিযোদ্ধা থেকে রাতে অন্ধকারে মুক্তিযোদ্ধাদেরকে খুন করা হচ্ছে, গাছে ঝুলায় রাখা হচ্ছে। আজকে হিন্দু সম্প্রদায়ের অনেক মানুষকে দেখা যাচ্ছে বাবার সামনে ছেলেকে গাছে ঝুলায় রেখে যত বাবা দেখতেছে ছেলেকে তত হাত পা ছাড়াছাড়ি করতেছে, ছেলে মারা যাচ্ছে, কিচ্ছু করতে পারছে না। আমি এই যে অবিচার, এই যে মানবাধিকার লঙ্ঘন, এটারও বিচার এই বাংলার মাটিতে হবে। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে আমরা এই দেশটাকে করতে চাই। স্বাধীনতা যুদ্ধ শুধু মুসলিমদের রক্তের বিনিময়ে হয় নাই, অনেক হিন্দু মা বোনদের রক্তের বিনিময়ে অর্জিত এই দেশ। আমরা সকলে মিলে আমরা চাই এই দেশটাকে বিনির্মাণ করতে, এই লাল সবুজের পতাকাকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে। তাই আসুন ভাই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে ঐক্যবদ্ধ হয়ে এই অন্যায় অবিচার এর জবাব দেওয়ার জন্য শামীম হায়দার পাটোয়ারীকে 12 তারিখে সকাল সকাল উঠে গিয়ে আপনার শামীম হায়দার পাটোয়ারীকে লাঙ্গল প্রতীকে ভোট দিয়ে ভোট ব্যালটের মাধ্যমে এই অন্যায়ের প্রতিবাদ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। দেখা হবে আবারও মিটিংয়ে আসবো ইনশাল্লাহ। নির্বাচনের আগে যে কোনো মিটিং হলে আমাকে জানালে আমি আসবো। আমি সবখানে আসি, আমি শুধু সুন্দরগঞ্জে না, আমি কাউনিয়া পীরগাছা, আমি সুন্দরগঞ্জ, আমি বদরগঞ্জ, তারাগঞ্জ, আমি মিঠাপুকুর, আমি পীরগঞ্জ। আমাকে যখন আমি আছি রোবটের মতো চলছি। তা আমি চাই জাতীয় পার্টির একটা ভালো অবস্থান দেখে যাই। শামীম হায়দার পাটোয়ারীদের মতো মানুষের হাতে জাতীয় পার্টির দায়িত্ব তুলে দিয়ে যদি যাইতে পারি তাহলে আমরা ধন্য হব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাই বোনরা, আদাব।